উজানের ঢলে সিলেটের বিভিন্ন উপজেলায় বন্যা পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। আজ নতুন করে বন্যা দেখা দিয়েছে ৩ উপজেলায়।
এদিকে বন্যায় প্লাবিত হয়েছে মৌলভীবাজারের অনেক এলাকা। ঝুঁকিতে আছে প্রধান দুই নদীর বাঁধ। শুরু হয়েছে নদী ভাঙনও। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট দেখুন।
ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে গত বুধবার রাত থেকেই পানি বাড়তে থাকে সিলেটের বিভিন্ন নদ নদীতে। বৃহস্পতিবার সকালেই তলিয়ে যায় গোয়াইনঘাট, জকিগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট ও কোম্পানিগঞ্জের বিস্তীর্ণ নিম্নাঞ্চল। পাশাপাশি নতুন করে বন্যা দেখা দিয়েছে বিশ্বনাথ, বিয়ানীবাজার ও গোপালগঞ্জে। সুরমার পানিতে প্লাবিত হয়েছে সিলেট নগরীর কিছু এলাকাও। জেলার বিভিন্ন স্থানে বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান জলমগ্ন। পানিবন্দী প্রায় ৫ লাখ মানুষ। সড়কের উপরেও পানির প্রবল তোড়।
নৌকা।